গাজায় ইসরায়েলের জিম্মি উদ্ধার অভিযান চলাকালে তাদের হামলায় ২০০ জনেরও বেশি প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন বলে জানিয়েছেন প্যালেস্টিনিয়ান স্বাস্থ্য কর্মকর্তারা। একে ৮ মাস ধরে চলা সংঘর্ষে এটি ইসরায়েলের অন্যতম রক্তক্ষয়ী অভিযান হিসেবে বিবেচিত হচ্ছে। জিম্মি উদ্ধার অভিযানে ইসরায়েল গাজার কেন্দ্রস্থলের আল নুসাইরাতে একই সঙ্গে স্থল ও বিমান হামলা চালায়। ইসরায়েলের সামরিক বাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন, হামাসের জিম্মিদেরকে রাখা আল নুসাইরাতে একটি আবাসিক এলাকায় অবস্থিত দুটি অ্যাপার্টমেন্ট ব্লকে তারা অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে বেসামরিক ক্ষয়ক্ষতির প্রশ্নে সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগেরি বলেন, তারা ১০০ জনের কম প্যালেস্টিনিয়ান নিহত হওয়ার খবর জানেন এবং তিনি জানেন না তাদের মধ্যে কতজন সন্ত্রাসী। এই অভিযানে ৭ অক্টোবর হামাসের হাতে জিম্মি হওয়া ৪ ব্যক্তিকে উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল। গাজার হামাস চালিত সরকারি সংবাদ মাধ্যমের কার্যালয় পরবর্তীতে এক বিবৃতিতে বলেছে, নুসাইরাতে ইসরায়েলের অভিযানে নিহতের সংখ্যা অন্তত ২১০ জন। এছাড়াও আরও অনেকে আহত হয়েছেন বলে জানানো হয়েছে ওই বিবৃতিতে।